তাই বন্ধুরা হনুমানদেরকে খাবার দিতে খুব ভালোই লাগে। তো চলো তোমাদেরকে হনুমানকে খাবার দেওয়া দেখাচ্ছি, এবং কি একটা হনুমানের বাচ্চাও আছে, তোমরা অবশ্যই দেখবে। বিস্কুট দেবো বলে নিয়ে এসেছি, কিন্তু তারা তো আসছেই না, দেখি কি হয়। আয় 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 আয়। আচ্ছা, হনুমান তো গাছে থাকে, তো ওদের বাচ্চা কোথায় হয় বা কিভাবে হয় যারা জানো মেসেজ করে অবশ্যই জানাবে।
মারামারি লাগবে না।
মার মমতা, মাগো আমার মা, আমি তোমারই।
তাই বন্ধুরা বৃষ্টি হতে লাগলো, সেই কারণে আর যেতে পারছি। আর ভিজতে একটা আলাদাই মজা আসছে ছাদে, হালকা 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 বৃষ্টি হচ্ছে, আলাদাই মজা আসছে। তোমরা তো জানো যারা যারা ছাদে ভিজে। তো হাই বন্ধুরা, ফাইনালি বর্ধমানে এতটাই বৃষ্টি হচ্ছে, এতটাই বৃষ্টি হচ্ছে, বাকিটা তোমরা দেখো কীরকম জোরে বৃষ্টি হচ্ছে। তো এতটাই বৃষ্টি হচ্ছে কি বলবো তোমাদেরকে, দেখাচ্ছি আমি কীরকম কেমন বৃষ্টি হচ্ছে। হাই বন্ধুরা, ফাইনালি আমাকে ফেসবুক থেকে ব্লক মানে ব্লক করার লেগে অ্যাকচুয়ালি মেসেজ করে বলেছে নাকি ব্লক করতে হবে, আইডিতে ব্লক একটা পোস্ট করতে হবে। তো ব্লগ কী করবো, বৃষ্টি এতই হচ্ছে এতই হচ্ছে, সেই কারণে ব্লগ করতে পারছি না। তো যদিও নতুনবার পোস্ট করছি, নতুনবার ব্লগ করছি, তোমাদের যদি খারাপ লাগে বা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।